এই কি লেগে আইছো, কি দরকার?
আসসালামু আলাইকুম হুজুর, চান্দা দিন, চান্দা তুলবার আইছি।
এই কি এর চান্দা? আর এক লাখ লাইছো আর লগে কেউ নাই তোমার? লই হোগা।
নাই মানে মিয়া, আমার বড় ভাই আছে, কারণ ডাকিলে ভাই চান্দা দিব।
হ্যাঁ কি বলেন বল,
ভাই চান্দা দিব, দেন তো বকেয়া টকেয়া আছে নাকি এই দোকানদারে?
দেখতাছি ভালো হয়ে গেলে বেশি না, চার হাজার টাকা আমার তো হুজুর, চার হাজার টাকা, চার হাজার টাকা দিন।
চার হাজার।
এই বেটা চান্দা টান্দা দিতে পারতাম না, তোরা কি করবি চান্দা না দিলি রে? যা।
দিল্লি নয় পিন্টি নয়, চাই কেবল আমি চান্দা, আতিয়া বসে বসে এটাই আমার ধান্দা।
আর ঠিক আছে, ভিতরে বউ, চান্দা দিতেছি, সমস্যা নেই।
তাহলে বই আমরা।
হুজুর তাড়াতাড়ি আমার সময় না, আরেকটা দুইটা কপি দেন আমার। হ্যাঁ তাড়াতাড়ি একটু দেন জানি।
ঠিক আছে বউ, কপি দিতেছি আমি।
হুজুর আমি ওইটা আবার কই যান জারুলে এইটা।
এই সামনে একটু কাম আছে, তোমরা একটু বউ, হ্যাঁ একটু ভিতরে যাও, আমি একটু কাজ করবো, একটু ভিতরে যাও।
হুজুর শাটার বন্ধ করছেন কিয়া?
হুজুর আমি সাঁতার সাঁতার গেল করছি।
শাটার কে লেগে বন্ধ করছি তোরা জানোস না বেটা? তোকে তো সুপ্রিয় দর্শক, এরপরের থেকে যদি কারো কাছে চান্দা চায়, এরকম চান্দা বাহিনী এসে যদি চান্দা চায়, তাহলে যার যার অবস্থান থেকে সর্বোচ্চ প্রতিবাদ করবেন, তাহলে এরা সাহস পাবে না। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন সবাই।